অনলাইনে যে কোনো কিছু সার্চ করার ক্ষেত্রে এখন অন্যতম মাধ্যম হয়ে উঠেছে Google. চাকরি, ব্যবসা বা পড়াশোনা সব ক্ষেত্রেই এটির ব্যবহার ব্যাপকভাবে বেড়েছে। ইন্টারনেটে অনুসন্ধানে জনপ্রিয় এই সেবা দিয়ে থাকে Google এর ব্রাউজার ক্রোম। পরিসংখ্যান বলছে গ্লোবাল সার্চ ইঞ্জিনের বাজারে 90% শেয়ার রয়েছে ক্রোমের দখলে, আর মার্কিন শেয়ার বাজারে 60% জুড়ে ক্রোমের আধিপত্য রয়েছে। আর অ্যালফাবেটের মালিকানাধীন Google কে তাদের ইন্টারনেট ব্রাউজার ক্রোম বিক্রিতে বাধ্য করতে চায় মার্কিন বিচার বিভাগ। মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। একই সঙ্গে Google এর কৃত্রিম বুদ্ধিমত্তা ও অ্যান্ড্রয়েড স্মার্টফোন অপারেটিং সিস্টেম নিয়ে পদক্ষেপ নিতেও আদালতের কাছে আবেদন জানাবে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। আইফোন সহ বিভিন্ন স্মার্টফোনে Google এর সার্চ ইঞ্জিনকে ডিফল্ট ব্রাউজার হিসেবে ব্যবহারের জন্য স্মার্টফোন কোম্পানিগুলোর সঙ্গে বাণিজ্যিক চুক্তি করেছে Google. আর এ কারণেই ব্যবহারকারীদের সমস্ত তথ্য নিয়ে নিজেদের শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে তৈরি করতে সক্ষম হয়েছে তারা। Google Chrome ব্রাউজার ব্যবহারকারীদের ইন্টারনেট ব্যবহার ও বিজ্ঞাপনের ধরন নিয়ন্ত্রণ করে। যদি Google কে ক্রোম বিক্রি করতে হয়, সেক্ষেত্রে স্মার্টফোনের দাম বেড়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। গেল অগাস্টে Google এর বিরুদ্ধে অবৈধভাবে সার্চ ইঞ্জিন মার্কেটে একচেটিয়া আধিপত্য বিস্তারের রায় ঘোষণা করে যুক্তরাষ্ট্রের আদালত। রায়ে বলা হয়, 2020 সালে যুক্তরাষ্ট্রের অনলাইন সার্চ বাজারের 90% ও মোবাইল ডিভাইসের ক্ষেত্রে 95% Google এর দখলে ছিল। তবে এ রায়ের বিরুদ্ধে অ্যালফাবেট কোম্পানি আইনি লড়াই করবে বলে ধারণা করা হচ্ছে। ক্রোম ব্রাউজার বিক্রির খবরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে Google. অ্যালফাবেট কোম্পানির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, Google এর বিরুদ্ধে মার্কিন বিচার বিভাগের এমন পদক্ষেপ ব্যবহারকারীদের দৈনন্দিন জীবনের নানা কার্যক্রমে ব্যাঘাত ঘটাবে। যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের যেখানে প্রযুক্তিগতভাবে বিশ্বকে প্রতিনিধিত্ব করার কথা, সেখানে সরকারিভাবে এমন দখলদারিত্ব বাধা সৃষ্টি করছে বলে মন্তব্য করেন তিনি। মালিহা সুরাওয়ার্দী, সময় সংবাদ।